প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ডাক্তার Harun RM YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি ডাক্তার হারুন রশিদ আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসলাম প্রাথমিক চিকিৎসায় হোমিওপ্যাথিক ওষুধের ব্যবহার এই টপিক্সের দ্বিতীয় পর্ব নিয়ে। আজকে আমি প্রাথমিক চিকিৎসায় হোমিওপ্যাথিক ওষুধের ব্যবহার এর গুরুত্বপূর্ণ বাকি যে ওষুধগুলি রয়ে গেছে এগুলি নিয়ে আলোচনা করব। প্রথমেই আজকে আমি যে ওষুধটির বিষয়ে বলবো এটি হচ্ছে ব্রায়োনিয়া অ্যালবাম। জি দর্শক বন্ধুরা, ব্রায়োনিয়া অ্যালবাম এই ওষুধটি আপনার যেই গুরুত্বপূর্ণ লক্ষণগুলি থাকে তা হচ্ছে অতিরিক্ত গরম থেকে যদি আপনার ঠান্ডা লেগে যায়, কাশি হয় এবং কথা বলতেছেন এই সময় কাশি হয়, চুপ থাকলে কাশি কম হয় এবং গলা শুকিয়ে আসে এবং কাশতে কাশতে বুকে এবং পেটে ব্যথা হয়ে যায়, এই ধরনের লক্ষণে ব্রায়োনিয়া অ্যালবাম 30 বা 200 শক্তির ওষুধটি আপনি ব্যবহার করবেন। আধা ঘন্টা অন্তর অন্তর আপনি ব্যবহার করতে পারেন। জিহ্বার মধ্যে 1 থেকে 2 ফোঁটা করে দিলেই হবে, অথবা অল্প পানি সহ সেবন করতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন এবং আপনার আত্মীয় স্বজনের মধ্যে আমার ভিডিওটি শেয়ার করে দিন এবং অনেক মানুষের দেখার জন্য, অনেক মানুষের উপকৃত হওয়ার জন্য আপনি অনুগ্রহপূর্বক একটি লাইক এবং কমেন্ট করে যান। এখন আমি আরেকটি গুরুত্বপূর্ণ ওষুধ বিষয়ে বলবো প্রাথমিক চিকিৎসার ক্ষেত্রে, সেটি হচ্ছে হাইপেরিকাম। দর্শক বন্ধুরা, আপনি বাসা বাড়িতে বা রাস্তাঘাটে চলতে গেলে অনেক সময় আমরা ছোটখাটো ইনজুরির কারণে আমাদের হাত পায়ের নখের মাথা ফেটে যেতে পারে, থেতলে যেতে পারে, রক্ত পড়তে পারে। এই ধরনের সমস্যায় আমাদের হাতে পায়ের নখ যদি থেতলে যায়, বিশেষ করে আঙ্গুলের মাথাগুলি যদি থেতলে যায়, রক্ত পড়তে থাকে, প্রচন্ড রকম ব্যথা হয়, এই সিচুয়েশনে হাইপেরিকাম ওষুধটি 30 বা 200 শক্তির ওষুধ 20 মিনিট অন্তর অন্তর অল্প পানি সহ সেবন করলে খুব দ্রুত এই সমস্যা সমাধান হয়। সাথে আপনি ক্যালেন্ডুলা মাদার 2-1 ফোঁটা আক্রান্ত স্থানে দিয়ে রাখতে পারেন। প্রাথমিক চিকিৎসায় হোমিওপ্যাথি ওষুধের আরেকটি গুরুত্বপূর্ণ ওষুধ হলো লিডাম। জি দর্শক বন্ধুরা, এই ওষুধটা যদি আপনার বাসায় থাকে তাহলে আপনি যদি কোনো লোহা বা সুই বা তার কাটা পিন এগুলি দ্বারা আপনার হাত বা পায়ে কোথাও আক্রান্ত হন, যেটা পায়ের মধ্যে গিঁথে যেতে পারে এবং পুরাতন কোনো কিছুর আঘাত লেগে যদি কেটে যায়, যেখানে প্রচন্ড ব্যথা হয়, এইরকম সিচুয়েশনে আপনি লিডাম ওষুধটি ব্যবহার করতে পারেন।
আপনার টিটেনাস ইনজেকশন নেওয়ার কোনো প্রয়োজন হবে না, ধনুষ্টঙ্কার থেকে আপনি মুক্ত থাকতে পারবেন। এই একটি মাত্র ওষুধ লিডাম পাল 200 পাওয়ারের 2 থেকে 3টি ডোজ আপনাকে এই সমস্যা থেকে মুক্ত রাখতে পারে। এতটাই গুরুত্বপূর্ণ ওষুধ লিডাম পাল। এই ওষুধটি আপনি 30 বা 200 শক্তির কিনে রাখবেন আপনার বাসায়। আরেকটি গুরুত্বপূর্ণ ওষুধ হোমিওপ্যাথিতে প্রাথমিক চিকিৎসায় ব্যবহার করা হয়, তা হচ্ছে রাস্টক্স। দর্শক বন্ধুরা, অতিরিক্ত ঠান্ডা থেকে বা বৃষ্টিতে ভিজে যদি কারো ঠান্ডা লেগে যায়, জ্বর চলে আসে, বা ভারী কোনো কাজ করতে গিয়ে কোনো ভারী কোনো কিছু উপরে উঠাতে গিয়ে যদি আপনার পেশিতে কোনো টান লেগে ব্যথা হয়, তাৎক্ষণিকভাবে আপনি যদি রাস্টক্স ওষুধটি 30 বা 200 পাওয়ার আধা ঘন্টা পর পর খেয়ে নেন, আপনার খুব অল্প সময়ের মধ্যে এই সমস্যা থেকে আপনি মুক্ত থাকতে পারেন। আপনার এতটাই কার্যকরী ওষুধ, এটা আপনি একবার ব্যবহার করলে বুঝতে পারবেন রাস্টক্স এই সকল ক্ষেত্রে কতটা জরুরি হোমিওপ্যাথিক ওষুধ। এখন যেই হোমিওপ্যাথি ওষুধটির বিষয়ে আমি বলবো, এই সমস্যায় পড়েন নাই বাংলাদেশের ঘরে ঘরে বা এমন কোন ঘর মনে হয় আদৌ নাই যেখানে এই সমস্যার সম্মুখীন হন নাই। জি দর্শক বন্ধুরা, এখন আমি বলবো সাইলেসিয়া ওষুধটির বিষয়ে, এই ওষুধের গুরুত্বপূর্ণ ব্যবহার বিষয়ে। দর্শক বন্ধুরা, বাচ্চা থেকে শুরু করে বয়স্ক পর্যন্ত সবাই আমরা যখন খাবার খাই, মাছ খাই, ছোট বড় যে কোনো মাছ, দেখা যায় মাঝে মধ্যে ভুলক্রমে হোক বা যে কোনো ভাবে হোক আমাদের গলায় মাছের কাঁটা আটকে যেতে পারে, কাঁটা ফুটে যেতে পারে। এটা যে কি পরিমাণ অস্বস্তিকর যে এই সম্মুখীন হয়েছেন সে নিজেই বুঝতে পারেন। দর্শক বন্ধুরা, সাইলেসিয়া এমনই একটি মেডিসিন যে সাইলেসিয়া ওষুধটির 200 পাওয়ার আপনি 2 থেকে 3 বার সেবন করলেই আপনার এই সমস্যা চলে যাবে। আপনি অবাক হয়ে যাবেন, আপনার কাঁটা ভ্যানিশ হয়ে যাবে অল্প সময়ের মধ্যে। এত অল্প সময়ে আপনার কাঁটা চলে যাবে আপনি চিন্তাও করতে পারবেন না। আপনি 2 থেকে 3 বার ওষুধটি সেবন করুন, দেখবেন আপনার গলার কাঁটা নাই, ফ্রি হয়ে গেছে। দর্শক বন্ধুরা, হোমিওপ্যাথির যে ওষুধগুলি আমি প্রাথমিক চিকিৎসা বললাম, এর বাইরেও এই ওষুধগুলি আরো অনেক কাজ করে থাকে, অনেক কার্যকরী ওষুধ। ধাপে ধাপে আমি সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকে যে ওষুধগুলি বললাম, এই ওষুধগুলি আপনি নির্দিষ্ট পাওয়ারে কিনে নিয়ে বাসায় রাখবেন অল্প অল্প করে। আপনার এই যে অস্বস্তিকর পরিবেশগুলি তৈরি হয়, এই যে এই সমস্যাগুলি সামনে আসে, প্রাথমিক চিকিৎসার জন্য আপনি এই ওষুধগুলি ব্যবহার করলে আপনার অনেক সহজেই অনেক বড় বড় সমস্যা থেকে মুক্ত থাকতে পারবেন। দর্শক বন্ধুরা, আমার এই ভিডিও থেকে আমার মনে হয় আপনি কিছুটা হলেও উপকৃত হবেন। আপনার আত্মীয় স্বজন, কাছের মানুষজন যাতে এই ভিডিও দেখে উপকৃত হতে পারে সেজন্য আমার ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে যান। সবার সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।